আল্লাহর নবী খায়বারের যুদ্ধে তাঁবুর ভিতরে বসে আছে। একটা দুর্গ এখনো পর্যন্ত দখলে নিতে পারতেছে না। সেই দুর্গের ভিতরে ইহুদিরা তাদের সৈন্য নিয়ে অপেক্ষায় আছে। ইহুদিদের সেনাপতি চিন্তায় পড়ে গেল, এই দুর্গ যদি মুসলমানরা জয় করে তাহলে তো আমাদের অস্তিত্ব থাকবে না। ওই দুর্গের ভিতরে একজন রাখাল ছিল যার নাম হলো আসওয়াদ। আসওয়াদ নাম কি? আসওয়াদ। দেখতে কালো মানুষ। তার কর্ম হলো বকরিকে পানি খাওয়াইতো, উটেরে পানি খাওয়াইতো, বকরি চড়াইতো। আসওয়াদ চিন্তায় পড়ে গেল, এই দুর্গ অর্জন করার জন্য, দুর্গটাকে বিজয় অর্জন করার জন্য শুনলাম নাকি মদিনার থেকে নতুন একজন নবী আসছে, সেই নবীটাকে তাকে একটু দেখা লাগবে। আসওয়াদ এবার দুর্গ থেকে বেরিয়ে গেল। তার চিন্তা হইছে রহমাতুল্লিল আলামিনের চেহারাটা দেখবে। দুর্গ থেকে বেরিয়ে যাওয়ার পর সামনে একজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই সাহাবীর নাম হলো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসওয়াদ এবার সামনে দাঁড়ায় বলতে আছে, এই তুমি কি তোমাদের নবীর সাহাবী আস সাদ বিন আবি ওয়াক্কাস? বলে হ্যাঁ। আমাকে একটু তোমাদের নবীর কাছে নিয়ে যাও, তার চেহারাটা একটু দেখতে চাই আমি। গোটা আরব কান্ট্রি যার ভয়েতে অস্থির হয়ে গেল। আবার বেঈমানেরা দেখি গোপনে গোপনে তার প্রশংসা করে, তার মতো ভালো মানুষ নাকি মদিনায় আর কেউ না, একটু দেখতে চাই তাকে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তুমি তোমার ছাগল নিয়ে কেমনে যাবা? তোমার ছাগল নিয়ে কেমনে যাবা? একা যাও। এবার আসওয়াদ বলতে আছে, হে বকরির দল, আমি মদিনার নবীর সাথে দেখা করতে চাইতেছি, তোমরা একটু আমার থেকে দূরে থাকো, যখন দেখা করে আসবো আবার আমার কাছে আইসো। বলার সাথে সাথে বকরির পালগুলা রাখাল থেকে একটু দূরে গিয়ে অবস্থান নিয়েছে। আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কামরার ভিতরে ঢুকার আগে একজন সাহাবীর নাম হলো মুআজ ইবনে জাবাল, তাকে বলল, আমি ভিতরে ঢুকতে চাই, শ্রেষ্ঠ নবীকে দেখতে চাই, তোমাদের নবীকে দেখার জন্য আসছি। আল্লাহর নবী ভিতর থেকে শোনার পরে বলতে আছে, পর্দা সরায়া দাও, ভিতরে আসতে দাও, সে আমাকে দেখবে, আমিও তাকে দেখব। বলার সাথে সাথে আসওয়াদ খুশি হয়েছে। আসওয়াদ কেবলমাত্র পর্দা ফাঁক কইরা ভিতরে ঢুকছে। আসওয়াদ বলে, ভিতরে ঢুইকা দেখতেছি পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে।
এত সুন্দর আমি জীবনে দেখি নাই। এবার আসওয়াদকে দেখার সাথে সাথে রহমাতুল্লিল আলামিন বলল, তুমি না দুর্গের ভিতরে থাকবা, তুমি এখানে কেন আসছো বলো, কি জন্য তুমি আমার কাছে আসলা? আসওয়াদ বলতে আছে, প্রথমে আমি আপনার পরিচয় জানতে চাই, আপনার আব্বার নামটাকে একটু বলেন। রাখাল মানুষ তো আওবাও বোঝে না। আল্লাহর নবী হেসে দিয়ে বলল, আমার আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম হলো আমেনা, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব, মায়ের চাচার নাম হলো আবু তালেব, হামজা, আব্বাস। বলার সাথে সাথে আসওয়াদ বলতে আছে, আচ্ছা বলেন তো দেখি আপনি কেন এখানে আসছেন দুর্গ জয় করার জন্য? বলতে আছে, আসওয়াদ, আমি চাই দুর্গের ভিতরেও যেন কালেমার আওয়াজ পৌঁছে যায়। আসওয়াদ বলতে আছে, যদি আমি কালেমাওয়ালা হয়ে যাই, ঈমান আনি, তাহলে আমার জন্য কি লাভ, আমার কি উপকার হবে? আল্লাহর রসুল বলেন, মান কানা আখির কালামি লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তার ঠিকানা হবে আল্লাহর জান্নাতে। আসওয়াদ বলে, আমি যদি কালেমা পড়ি তাহলে আপনি কি আমার সাথে মুসাফা করবেন? কাহা করব, আমি তো রাখাল, আমার শরীর থেকে গন্ধ আসে। আল্লাহর রসুল বলল, তুমি যদি কালেমা পড়ে মুসলমান হও, তোমার শরীর থেকে মেশকো আম্বরের ঘেরান আসবে। আসওয়াদ বলতে আছে, তাহলে আমি হাতটা বাড়ায় দিলাম, আর দেরি করতে চাই না, কারণ আমি রাখাল, সমাজে কোনো আমার মর্যাদা নাই, মানুষ আমারে রাখাল বলে দূরে সরায় দেয়। আমি এখন কালেমা পড়লাম, ওপেনে চিৎকার মেরে আওয়াজ দিয়ে পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদহা মিদো হামদো খুদা বস, খুদা হামদো মুহাম্মদ মুস্তাফা বস। কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে আল্লাহর রসুল এবার আসওয়াদের সাথে মুসাফা করলো, বুকে জড়ায়া ধরলো, কপালে চুমো দিল। ও নবী বলেন, এখন আমার কাজ কি, আমার কাজটা কি? রসুল বলল, তোমার কাজ যা আছে হবে, তুমি কেন কাঁদতেছো বলো, তোমার চোখের অশ্রু তো বায়া বায়া পড়তেছে। আসওয়াদ বলতে আছে, ইয়া নবী আল্লাহ, আমি রাখাল মানুষ, জীবনে কেউ আমারে বুকের সাথে নেই নাই, আজকে প্রথম আমি ইসলামের নবীকে দেখছি, আমার বুকের সাথে লাগাইয়া কপালে চুমা দিয়েছি, আমার ভিতরে এই পরিমাণ শান্তি পাইতেছি যা কোনোদিন প্রত্যাশা করি নাই, তাই আমার রব আমার জীবনে রেখে দিয়েছে। আমি এতটাই আনন্দিত। জন্মের পরে আমি আমার মাকে হারাইছি, আব্বারে হারাইছি, ইহুদি বেঈমানরা আমারে গোলাম হিসেবে খাটায়, একটা টাকাও দেয় না। আমি একটা রাখাল, মানুষের বাড়ি কাজ করি, মানুষের বাড়ির ছাগলগুলা পাহাড়ে চড়াই, কিন্তু আপনি আমাকে যেই ভালোবাসা দিয়েছেন, এখন আমি যেখানেই নাক লাগাই সেখান থেকে দেখি নবীর শরীরের ঘেরান বের হয়। আসওয়াদ বলতে আছে, হুজুর বলেন আমার এখন কাজটা কি? রসুল বলল, তোমার প্রথম কাজ হলো তুমি এখন জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে বীর বিক্রমের সহিত ঝাঁপিয়ে পড়ল। যুদ্ধ শেষ হয়ে গেল। আল্লাহর নবী বলল, তাকায় দেখো আমার কলিজার টুকরা আসওয়াদ কোথায় পড়ে আছে, যে কিনে একটু আগে মুসলমান হয়েছে, এখনো নামাজ পড়তে পারে নাই, রোজাও রাখার সুযোগ পায় নাই, বিবাহ করতে পারে নাই। সাহাবায়ে কেরাম খুঁজতে খুঁজতে কোথাও পায় না, তাকায় দেখলো পাহাড়ের পাদদেশে একটা পাথরের উপরে তার রক্তাক্ত দেহটা পড়ে আছে। তাকে আস্তে করে নিয়ে নবীর সামনে পেশ করা হইল। আল্লাহর নবী তার চেহারার দিকে তাকায়া চেহারা ঘুরায় ফেলায় মুস্কি মুস্কি হাসে। হযরত আবু বকর ওমর ডেকে বলে, হুজুর আপনি কেন হাসেন? আল্লাহর রসুল বলতে আছে, আমি তাকাইয়া দেখতেছি আসওয়াদকে জান্নাতের পানি দ্বারা হুরেরা গোসল করাইতেছে, এখন তাকে বিনা গোসলে দাফন দেওয়া হবে। আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে নামাজ পড়ার সুযোগ পায় নাই, জীবনে রোজা রাখার সুযোগ পায় নাই, শুধুমাত্র ঈমান কবুল করেছে। প্রিয় কুড়িগ্রাম ভাইয়েরা, কুড়িগ্রামবাসীরা শুনে নেন, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখেন। আমার বাঁচায় রাখার মালিক, মেরে দেওয়ার মালিক একজন, তিনি হলেন কে?